গিয়া শুদ্ধি না তাহি মজর পুজারি গিয়া শুদ্ধনাতি মজর পুজারি শাহে খামাদুল্লার পিছে পড়েছে ভারি গিয়া শুদ্দিন তাহি মজর পুজারি শাহেখাহ দুল্লার পিছে লাগেছে ভি শেখম দুল্লার পিছে পড়েছে ভারি সারা জীবন বাজাইল যে নিশের আইতে বাসি সারা দেশে আগুন লাগাই দিচ্ছে হঠাৎ আসি সারা জীবন বাজাইল যে নিশের আইতে বাসি সারা দেশে আগুন লাগাই দিচ্ছে হঠাৎ আসি যে আগুনে জয়লা পুড়ায় অঙ্গার হয়ে বসে জিয়া গুণে জৈলা পুইড়া অঙ্গার হইব বসে দিন প্রিয় মানুষকে হো ছাড়বে না তোকে গিয়া শুদ্ধী নতাহি মাজার মজর গিয়া শুদ্দিন তাহি মাজার পুজারি শাহ খহমাদুল্লার পিছে পড়েছে ভারি শায় খহমা পিছে পিছ লাগেছে ভারি উতহির শুনো তুমি কি যে বলি আমি তোমারেও চিনে মনুষায় খেরোচিনি উতহির শুনো তুমি কি যে বলি আমি তোমারেও চিনে মনুষায় খেরোচিনি চিল্লায় কি মার্কেট পাও যাইব তহিরি কি মার্কেট পাওয়া যাইব তাহিরি নাচা নাচি যাহাই করেন লাফারেন না বেশি গিয়া সদ্যি না তাহিরি মাজার পূজারি গিয়া সদ্যি না তাহিরি মাজার পূজারি শায় খাহমাদুল্লার পিছে পড়েছে ভারি শায় খাহমাদুল্লার পিছে লাগেছে ভারি দয়াল নামে মুর্শিদ নামে যত খুশি শান গান দু চারটা কোরআন রায়াত হাদি সেবানি সোনান দয়াল নামে মুর্শিদ নামে যত খুশি শান গান দু চারটা কোরআন রায়াত হাদি সেবানি তবু যদি বয়ানের সময় শেষ না হয় তবু যদি বয়ানের সময় শেষ না হয় আজল দিয়ে কাটান সময় ওলাম বিদ্বেষ নয় জিকির কইরা রা কাটার সময় ওলাম বিদ্বেষ নয় গিয়া তাহির মাজার পূজারি। গিয়া সুদ্দিন না মাজার পূজারি। শেখমদুল্লার পিছে পড়েছে ভি শ খহমদুল্লার পিছে লাগেছে ভি আলে পিছে পড়েছে ভি